আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। গোপালগঞ্জে যেই ছেলেটিকে মাটিতে ফেলে বা মাটিতে পড়ার পর ছেলেটির মুখের উপরে এবং বুকের উপরে সেনাবাহিনী বুট তুলল, সেটা নিয়ে অনেক ছবি দেখলাম। অবশ্যই মানুষ দুঃখ প্রকাশ করছে, আমরাও মর্মাহত। যে কোনো কারণেই হোক, প্রথমত একটা মানুষ, দ্বিতীয়ত বয়স কম, তৃতীয়ত পড়ে যাওয়ার পরেও তার শরীরে বুট তুলে আর্মি দাঁড়িয়ে আছে। কিন্তু এটা একটা বিগার পিকচার আমি দেখছি। বিগার পিকচারটা হচ্ছে, দেখেন, Bangladesh এ বর্তমানে মানুষের কোনো কিছুর উপরে কোনো কনফিডেন্স নাই, কোনো কিছুর উপরে। Bangladesh এ মানুষের আদালতের উপরে সম্মান, রেসপেক্ট শেষ হয়ে গেছে। আইন আদালতের উপরে কোনো সম্মান নাই। Bangladesh এর রাজনীতিবিদরা, আমাদের যারা লয়ার আছে তাদেরকে দলীয়করণ করেছে, আদালত প্রাঙ্গণে রাজনৈতিক স্লোগান দেয়। এনসিপির তাদেরও একটি আইনজীবী একটি অঙ্গ সংগঠন করেছে, এনসিপি আইনজীবী সংগঠন, ওরাও একই কাজ করছে। কোনো ইন্টেলেকচুয়ালিটি নাই দেশের রাজনীতিতে, কারণ মূর্খরা তো রাজনীতি করে এখন Bangladesh এ, একেবারে মূর্খ, যারা নিজের দলের প্রিন্সিপালসগুলোও জানে না, সংবিধান তো পড়েই নাই, ইতিহাস জানে না রাজনীতির। কারণ রাজনীতিবিদদের পড়াশোনা করা উচিত, কিন্তু এরা করে না। এরা রাজনীতি করেই ধান্দাবাজি, বাটপাড়ি করার জন্য। এবং Bangladesh এর সব দলই, আওয়ামী লীগ বলেন, BNP বলেন, জামাত বলেন, সব দলই এই রাজনীতিকে ধান্দাবাজিতে রূপান্তরিত করেছে। এটা দেশের অত্যন্ত বড় ক্ষতি করে ফেলেছে। এই কারণে এই ধান্দাবাজি রাজনীতিটা সব বিষয়ে চলে গেছে। পুলিশ প্রশাসনে গেছে, পুলিশের প্রতি মানুষের কোনো শ্রদ্ধা নাই, এখনো নাই, কোনো শ্রদ্ধা নাই। ব্রিটেনে পুলিশ তারা কোনো বন্দুক ক্যারি করে না, কিন্তু ব্রিটেনের পুলিশকে টাচ করার কারো কোনো সাহস নাই, ক্ষমতা নাই। কারণ পুলিশকে টাচ করলে খবর আছে, কারণ পুলিশ সেখানে অ্যাকশনে যাবে।
পুলিশ অনেক সহ্য করে, পুলিশকে দাঁড়িয়ে অনেক আজে বাজে কথা বলে, পুলিশ সহ্য করে। রায়ট হলেও পুলিশ সহজে অ্যাটাকে যায় না, ডিফেন্স মোডে থাকে। উন্নত বিশ্বগুলোতে এটা দেখার বিষয় এবং ব্রিটেনের পুলিশ এই বিষয়ে বিশ্ববিখ্যাত। তারা অত্যন্ত রেজিলিয়েন্স দেখায়, অত্যন্ত রেজিলিয়েন্স। কেন? কারণ পুলিশ লিখতে যে পি লাগে না, POLIC, P, এই পি মানে হচ্ছে পোলাইট। পুলিশ আপনার বন্ধু। ব্রিটেনে পুলিশদের পাশে দাঁড়িয়ে মানুষ ছবি তুলে, পুলিশ হেসে কথা বলে, গল্প করে, মানুষের বন্ধু। পুলিশ আশেপাশে থাকলে না নিজেকে প্রোটেক্টেড বোধ করে যে আমার বন্ধু আছে আমার সাথে, আমাকে কেউ অ্যাটাক করতে পারবে না, চুরি করতে পারবে না, আমাকে ঠেকবাজি দিতে পারবে না। কানাডায় এবং ব্রিটেনে, মানে কানাডা এবং আমেরিকায় পুলিশের সাথে ব্রিটেনের পুলিশের একটা পার্থক্য আছে। কানাডা এবং আমেরিকান পুলিশ এখানে হেভি সানগ্লাস পরে গিয়ার, মানে রোবোকপ হয়ে থাকে। আমার কাছে এটা ভালো লাগে না। এই জন্য এখানকার পুলিশরা ব্রিটিশ পুলিশদের মতো এত দক্ষ নয়, যথেষ্ট দক্ষতার অভাব আছে, ফ্রেন্ডলিনেসের অভাব আছে যথেষ্ট। পুলিশ কেন এত সহ্য করে? কারণ আইন আদালতের প্রতি রেসপেক্ট থাকাটা দরকার। কারণ আপনি সবসময় ভয় দেখিয়ে আপনি আইন আদালতের শাসন বা আপনি রুল অফ ল আপনি এস্টাবলিশ করতে পারবেন না। মানুষ যদি আইন আদালতের উপরে শ্রদ্ধা হারিয়ে ফেলে, তাহলে মানুষ আইন নিজের হাতে তুলে নেবে। এবং Bangladesh সহ পৃথিবীর যে কোনো দেশে যে এই ঘটনাটা ঘটে, পুরো ল অ্যান্ড অর্ডার ভেঙে পড়লে সেই জাতিকে ঠিক করা মুশকিল হয়ে যাবে। কারণ পুলিশের সাথে কোঅপারেট করতে হয়। সাধারণ জনগণ যদি পুলিশের সাথে কোঅপারেট না করে তাহলে মুশকিল। যেমন ধরুন অনেক ঘটনা দেখবেন ওয়েস্টে যে পুলিশ ধাওয়া করছে চোরকে, বা পুলিশকে কেউ হিট করতে গেছে, সাধারণ জনতা পুলিশকে সেভ করে, পুলিশের পাশে গিয়ে দাঁড়ায়। দেখবেন অনেক ভিডিও, এখন তো ইউটিউব আছে না, ইউটিউবে অনেক ভিডিও দেখবেন যে পুলিশের পাশে গিয়ে সাধারণ মানুষ দাঁড়িয়ে যায়। কিন্তু আমাদের বাংলাদেশে পুলিশ প্রশাসন ধ্বংস হয়ে গেছে একেবারে। পুলিশকে মানুষ, আমরা এরশাদ বিরোধী আন্দোলনের সময় পুলিশকে নাম দিয়েছিলাম ঠোলা, মামু ঠোলা এরকম বলতাম। সেই রেসপেক্ট পুলিশ পুনরুদ্ধার করতে পারেনি। Sheikh Hasina র সময়ও পুলিশ প্রশাসনকে দলীয়করণ করা হয়েছে, আওয়ামী লীগের সময় করেছে, BNP র সময় করেছে, এই বাবর করেছে, বসুন্ধরার কাছ থেকে পয়সা খেয়েছে বাবর, এখন মৌলভী সাহেব হয়েছে, 21শে আগস্ট গ্রেনেড ঘটিয়েছে, হামলা ঘটিয়েছে। পুলিশ, ল এনফোর্সমেন্ট, এনএসআই সব কিছুকে দলীয়করণ করেছে বাংলাদেশের বিভিন্ন দলের বিভিন্ন সরকার সব সময়।
তাহলে পুলিশ প্রশাসন গেল, বিচার বিভাগ গেল, মানুষ যে ট্যাক্স দিবে, এই মতিয়ার কাণ্ড, ছাগল কাণ্ড এগুলো দেখেছেন না? মানুষ ট্যাক্স, আমরা এখানে নিজে স্বতঃস্ফূর্তভাবে ট্যাক্স পে করি। কারণ কি, এই ট্যাক্সটা বুড়ো বয়সে রিটায়ারমেন্টে কাজে আসে, পেনশন হয়, বিপদে পড়ে গেলে গভর্নমেন্ট তো ভিক্ষা দেয় না, গভর্নমেন্ট আমাদেরই টাকা, কেউ স্বাস্থ্য খারাপ হলে, কেউ জব হারিয়ে ফেললে গভর্নমেন্ট ওয়েলফেয়ার সাপোর্টটা দেয়। কারণ কোত্থেকে দেয় গভর্নমেন্ট? কোত্থেকে দেয়? গভর্নমেন্ট দেয়, আপনি যদি ডিজার্ভ করেন আপনাকে গভর্নমেন্ট দেবে। কারণ কি, এটা একটা ওয়েলফেয়ার স্টেট। যে আমার একজন নাগরিক অসুস্থ হয়ে পড়েছে, চাকরি হারিয়েছে, বিপদে পড়েছে, সন্তানরা বিপদে পড়েছে, দেব। কোত্থেকে আসে? ট্যাক্স পে থেকে। তাই জনগণ স্বতঃস্ফূর্তভাবে ট্যাক্স পে করে। কিন্তু আমাদের দেশে এই ট্যাক্সটা যখন আমরা দেখি যে ট্যাক্সটা ওই যে ছাগলকাণ্ডের মতিয়াদের মতো, মতিয়া চৌধুরী, মতিউর রহমানের মতো এই সকল চোরদের হাতে চলে যাচ্ছে, বা ট্যাক্স এর টাকা কাটছাট হচ্ছে, লোক বুঝে, মানুষ বুঝে, ব্যবসায়ী বুঝে টাকা খেয়ে, তখন মানুষ ট্যাক্স পের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। কারণ সরকার তো চোর। যখন দেখে সরকার চোর, সরকার অ্যাডমিনিস্ট্রেশন চোর, তখন সরকারের প্রতি, আইনের প্রতি মানুষের রেসপেক্ট থাকে না। তাহলে আমাদের ট্যাক্স গেল, ট্যাক্স অফিস গেল, আদালত গেল, পুলিশ গেল, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বডি। এই যে দেখেন আমাদের সেক্রেটারিয়েটে, আমাদের বর্তমানে এই মুহূর্তে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে সিনিয়র সেক্রেটারি, উনি বাংলাদেশের হিজবুত তাহরির অন্যতম নেতা। ভাবেন ব্যাপারটা, বাংলাদেশের স্বরাষ্ট্র সচিব, সিনিয়র সচিব হিজবুত তাহরির প্রধান, তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতি রেসপেক্ট থাকবে কিভাবে? একইভাবে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা দেখেন, সাংবাদিক প্রশ্ন করে, বলে হ্যাঁ হ্যাঁ, এই লোক লেফটেন্যান্ট জেনারেল হয়েছিল, তার প্রতি আমাদের কোনো রেসপেক্ট নেই। মোস্ট আনস্মার্ট একজন মানুষ, মানুষের রেসপেক্ট নাই। বাংলাদেশে করাপশন, দুর্নীতি, নেপোটিজম, আত্মীয়করণ প্রত্যেকটা লেভেলে লেভেলে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে চলে গেছে বাংলাদেশে। তাই দেশটা ধ্বংসের মুখে দাঁড়িয়ে গেছে। কিন্তু যদিও আমাদের দেশে একাধিকবার সামরিক শাসন এসছে, কিন্তু সামরিক বাহিনীকে সিভিলিয়ান কন্ট্রোলে সরাসরি খুব কমই লাগানো হয়েছে। বেশিরভাগই বিডিআর বা পরবর্তী বিজিবি, র্যাব পরবর্তীতে এদেরকে লাগানো হয়েছে। কিন্তু সরাসরি আর্মিকে দীর্ঘক্ষণ সাধারণ সিভিলিয়ান কন্ট্রোলে মঈন লাগিয়েছিল, মইনিউ, এবং শেষ পর্যন্ত আর্মি কিন্তু করাপশন শুরু করেছিল। মইনিউ সময়ই শুরু করেছিল। মঈন নিজেও করাপশনে জড়িত হয়ে গিয়েছিল, সেটা আপনারা জানেন। ওর ভাইকে দিয়ে, ওকে দিয়ে, বসুন্ধরার সাথে ও কিন্তু করাপশন করেছিল। ওই যে ধানমন্ডি মাঠ, এই মাঠ নিয়ে কিন্তু এই মঈন করাপশন করেছিল। তখন আমি এই বিষয়ে কথা বলেছিলাম ওই সময়, এই মঈনের সময় আমি লিখেছিলাম। ডেইলি স্টার তখন সাহসী ভূমিকা পালন করেছিল। আমার ভিডিও ছিল তখন, তখন আমার একটা চ্যানেল ছিল ওই সময়। ওই সময় বলেছিলাম যে মঈন করাপশন করেছে, এবং মঈন তারপরে কিছুদিনের ভিতরেই ওই স্পোর্টস মন্ত্রণালয়ের দায়িত্ব ছেড়ে দিয়েছিল। কিন্তু বর্তমানে অনেক দিন ধরে আর্মিকে এই পুলিশের দায়িত্ব করানো হচ্ছে, এটা ভয়ঙ্কর। ওয়েস্টে, আমেরিকায় দেখি আমি, বা কানাডাও দেখি মাঝে মাঝে যে আর্মি ড্রেস পরে তারা সাধারণত যে ম্যাকডোনাল্ডস ব্রেকে থাকলে তারা ম্যাকডোনাল্ডস কিনতে চায় বা কোনো কিছু কিনতে চায়। ব্রিটেনে আপনি আর্মি ড্রেস পরে আর্মি কখনো সিভিলিয়ান কন্ট্রাক্টে যায়ই না। কোনো দোকানও দেখবেন না, কোনো রেস্তোরাঁতে দেখবেন না, কোনো ম্যাকডোনাল্ডস দেখবেন না যে আর্মি পোশাক পরে আর্মি সেখানে ঢুকছে। মনে করেন ব্রেকে আছে আর্মি, যাবে না। আর্মি কোনো ভেহিকল দেখবেন না, কারণ আর্মিকে জনগণ থেকে বিচ্ছিন্ন রাখে। কেন রাখে? কেন রাখে? তারপরে জাজেসদেরকে, বিচারকদেরকে সাধারণ জনগণ থেকে বিচ্ছিন্ন রাখতে হয়। কেন রাখে? ভাবতে হবে এগুলো। তো আর্মিকে না রাখলে আর্মি করাপশন করবে, আর্মির প্রতি রেসপেক্ট হারিয়ে যাবে এবং আর্মির নানান সময় সিভিলিয়ান বিষয়ে ঢুকে পড়বে। আমাদের বাংলাদেশে অনেক কিছুতে কিছু হলে আর্মি ঢুকিয়ে দেয়। যেমন ধরেন জেলখানার ম্যানেজমেন্ট, হাসপাতাল ম্যানেজমেন্ট। আমার এক বন্ধু আছে, ও বোধহয় এখনও সেখানে দায়িত্বে আছে, ব্রিগেডিয়ার জেনারেল নাসিম। ও বোধহয় এখন মেজর জেনারেল হয়ে গেছে। ও ছিল চিটাগাং মেডিকেল কলেজের দায়িত্বে, প্রধান দায়িত্বে। ব্রিগেডিয়ার জেনারেল নাসিম আমার স্কুল ফ্রেন্ড, এখন সে মেজর জেনারেল। এখন এই যে ওদেরকে কাজে লাগানো হয়, এগুলোতে বিভিন্ন জায়গায় দায়িত্ব দেওয়া হয় কেন? তারপর আপনার আমাদের সিভিল এভিয়েশনে এয়ারফোর্সের কর্মকর্তাদের ঢুকিয়ে দেওয়া হয় কেন? এবং রানিং কর্মকর্তাদেরকে।
এগুলো কেন করে? মনে করে আর্মি থাকলে ডিসিপ্লিন থাকবে, আর্মি থাকলে করাপশন কম হবে। কিন্তু আর্মিরা যদি বেশি দিন সিভিলিয়ান কন্ট্যাক্টে থাকে, আর্মিও লোভ সামলাতে পারবে না এবং করাপশন শুরু করবে। যেমন আমাদের বাংলাদেশে অনেক টেন্ডারবাজিতে আর্মি করাপশন জড়িত। তারপরে ধরেন এই যে আওয়ামী লীগের সময়ে, এই যে ৫ই আগস্টের পরে এবং কিছু আগে থেকেই প্রচুর কোটি কোটি হাজার হাজার কোটি টাকা কামিয়েছে আর্মি। কারণ কি? দেশের বাইরে যেতে দিয়েছে, যেতে দেয়নি, এত টাকা দেন এয়ারপোর্ট পার হয়ে হতে পারবেন, এত টাকা দেন বর্ডার পার হতে পারবেন। প্রচুর আর্মি অফিসাররা এইভাবে সিভিলিয়ান কন্ট্রাক্টে এসে দুর্নীতি করেছে। বর্তমানে ইউনূস সরকার সময় সময় টাফ, সময় সময় টাফ আদরে। দেখেন ৩২ নম্বর ভাঙলো, আর্মি দাঁড়িয়ে রইল, আর্মির প্রতি মানুষের রেসপেক্ট নষ্ট হয়েছে। বাংলাদেশের ৯৯% মানুষ ৩২ নম্বর ভাঙাকে পছন্দ করেনি। এটা একটা আইকনিক প্লেস। আপনি BNP করেন, আওয়ামী লীগ করেন, আপনি বঙ্গবন্ধুকে ওই যে রাজাকার হলে আপনি বঙ্গবন্ধুকে ঘৃণা করেন, যেটাই করেন, এটা যে একটা ঐতিহাসিক স্থান, এটা বুঝতে হলে ন্যূনতম পড়াশোনা দরকার, দৃষ্টি দরকার, যেটা ইয়াং পোলাপানদের অনেক কম আছে এবং সাধারণ মানুষ বুঝে না। এই যে আপনার বিশ্বে বিভিন্ন সময় বিভিন্ন নেতারা এসছে, অনেক শাসকরা এসছে, তাদের বাড়ি ঘর কেউ ভাঙে না। আপনাকে লাইক করেন বা ডিসলাইক করেন, কেন? কারণ এগুলি ইতিহাসের অংশ, ইতিহাসের অংশ, ইতিহাসের অংশ। আপনি লাইক করেন বা ডিসলাইক করেন, ইতিহাসকে মূল্য দিতে হয়। কিন্তু বাংলাদেশে ভাঙলো, আর্মি দাঁড়িয়ে রইল, আর্মির প্রতি মানুষের রেসপেক্ট নষ্ট হয়েছে। মবক্রেসির কথা এখন বলছে BNP, সালাউদ্দিন ভাই BNP. কেন? আপনি আপনার মতামত আমি ঘৃণা করি, কিন্তু আপনার মতামত প্রকাশের জন্য আমি আমার জীবন দেব, এটা আমি করি, এটা আমি বিশ্বাস করি। আমি আপনার মতামতকে চরমভাবে ঘৃণা করি, কিন্তু আপনার মত প্রকাশের অধিকারের জন্য আমি জীবন দেব, যদি আপনি ভদ্রতা সহকারে মত প্রকাশ করেন। তাহলে আওয়ামী লীগ পতনের পরে আওয়ামী লীগের সাধারণ অনেক নেতাকর্মী যারা কিনা অন্যায় করেনি বা অন্যায় করেছে, সাধারণ এই যে হিজবুতিরা, জামাতিরা, অনেক BNP র নেতারা, ওরা যে নির্বিচারে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে টেনে হিচড়ে জবাই করলো, আগুনে পোড়ালো, হত্যা করলো, আইন হাতে তুলে নিল, একটি কথা ডক্টর ইউনূস বলেনি, BNP র কোনো নেতারা বলেনি যে আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না। আইন আদালত প্রাঙ্গণে এদেরকে পেটানো হলো, একটি কথা বলেনি। এটা কি নৈতিকতা? এবং আর্মি ওই সময় মাঠে ছিল, কিচ্ছু করেনি। এবং এরপর দেখুন আপনি আগামীকাল এই যে রাজাকারের দল, দেশদ্রোহীর দল, খুনি, রক্কাটা বাহিনী, ওরা যে আমাদের ঐতিহাসিক 7ই মার্চের সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করবে আমাদের 7ই মার্চের ইতিহাসকে জুতা মারার জন্য, সরকার ফ্যাসিলিটেট করছে এই রাজাকারদেরকে ট্রেনে করে নিয়ে আসবে, ট্রেন বুকিং করা হচ্ছে, ট্রাক বুকিং করা হচ্ছে, এই ফ্যাসিলিটি দেওয়া হবে, ওই এলসিডি স্ক্রিন করবে, সেখানে আইন প্রয়োগকারী সংস্থারা তাদেরকে পাহারা দিবে। মানে দেশের জায়গা জায়গা থেকে, কোনা কোনা থেকে রাজাকারদেরকে ওখানে মানে সমাবেশ করার জন্য সুযোগ করে দেওয়া হচ্ছে। কিন্তু গোপালগঞ্জের ব্যাপারে বলা হচ্ছে গোপালগঞ্জে কারফিউ কন্টিনিউ হবে। কেন কন্টিনিউ হবে? কারণ গোপালগঞ্জে যাতে করে এক্সপ্লেনেশনটা কি দিয়েছে শুনুন, যাতে গোপালগঞ্জে Bangladesh এর বাইরে থেকে লোক আসতে না পারে। রাজাকারদের সমাবেশে দেশের জায়গা জায়গা থেকে মানুষ আনতে, সমাবেশ করতে ফ্যাসিলিটেট করা হচ্ছে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। কিন্তু আমাদের জাতির জনক বঙ্গবন্ধুর জন্মস্থানে, আপনি আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগ করি না, বঙ্গবন্ধু সমালোচনা করি, সবাই সমালোচনার যোগ্য, সবাই সমালোচনার বাইরে কেউই না, জিয়াও না, কেউ না। কিন্তু বঙ্গবন্ধু, ওসমানী, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন, জিয়া, এদের ঋণ আমরা শোধ করতে পারবো না। তাই গোপালগঞ্জে বঙ্গবন্ধুর জন্মস্থানে আপনার স্বাধীনতার স্মৃতিকে অপমান করবেন, সেই বিষয়ে মানুষ কথা যাতে না বলতে পারে, বঙ্গবন্ধুর রেসপেক্ট যাতে সেখানে না রাখতে পারে, সেখানে কারফিউ জারি করেছেন অনির্দিষ্টকালের জন্য, যাতে করে আপনারাই বলছেন, এই ইউনূস সরকারই বলছে, যাতে অন্য জায়গা থেকে মানুষ না আসতে পারে। তাহলে এবং সেটা আর্মি এই ইউনূস সরকারকে শেষ বিষয়ে সহায়তা করবে। তাহলে আর্মির প্রতি রেসপেক্ট মানুষ থাকবে কিভাবে? এখন মনে করতে পারে যে মানুষ চুপ আছে, এদের তাণ্ডব, এনসিপি জামাত এদের তাণ্ডব বা BNP র অসারতা, কাপুরুষতা মানুষ সহ্য করছে, কিন্তু BNP র সমর্থকরা, আমার মতো BNP র সমর্থকরাই BNP র উপরে তীব্র ক্ষেপে আছে। কারণ এটা BNP র রাজনীতি হওয়ার কথা ছিল না, Ziaur Rahman এর আদর্শ এটা ছিল না, কারণ Ziaur Rahman জীবদ্দশায় বঙ্গবন্ধুকে অপমান করেননি। তাহলে এই বিষয়গুলোকে মানুষ সহ্য করতে করতে একসময় মানুষ কি হবে জানেন? আর্মির উপরে ব্লাস্ট হবে এবং তখনই Bangladesh এর স্বাধীনতার সার্বভৌমত্ব রিস্কে পড়তে পারে। পৃথিবীতে কোনো আর্মি এমন হতে পারে না যে আর্মি অত্যন্ত ডিসিপ্লিনড, যে একজন মানুষ সে মাটিতে পড়ে গেছে, পড়ে যাওয়ার পর আমি জুতো দিয়ে বুট তার মুখের উপরে আমি তুলব। আর্মি এরকম অসভ্য হবে না। পুলিশ অনেক সময় হতে পারে, আর্মি হবে না। এমনকি ফরেন সোলজার, এমনকি তাদের ধরেন অন্য বাহিনীর মানুষ যাদের সঙ্গে আমরা যুদ্ধ করছি, যুদ্ধে লিপ্ত, সেই বাহিনীর সোলজার আমার সামনে পড়েছে, অথবা সে সারেন্ডার করেছে, অথবা সে নিউট্রালাইজড হয়েছে, অন্য দেশের সোলজার, আমি যুদ্ধে আছি, আমি তার উপরে জুতা তুলব না, বুট তুলব না, কারণ আর্মি রেসপেক্ট করতে জানে, নিজেকে রেস্ট্রেন করতে জানে। অথচ সে বঙ্গবন্ধুর কথা আক্ষেপ মনে হয় যে আমারই টাকা দিয়ে, আমাদেরই টাকা দিয়ে কেনা অস্ত্র আমাদের উপরে বুকগুলি চালাচ্ছ। ভাবেন তো আর্মি তার রেসপেক্ট কিভাবে নষ্ট করেছে, করছে। এই আর্মিকে দ্রুত হয় ল এনফোর্সমেন্ট থেকে সরিয়ে দিতে হবে, সিভিল কন্ট্রাক্ট থেকে সরিয়ে দিতে হবে দ্রুত, অথবা মার্শাল ল কায়েম করতে হবে। দেশে আমি মার্শাল ল পক্ষে না, কারণ আমার 90 এর সাথে বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা, কিন্তু দুঃখজনক হলো সত্য, এই ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না, নির্বাচন হলে সুষ্ঠু হবে না, নির্বাচন এই গালি দেব না, এই লোক করতে দেবে না সুষ্ঠু। এবং আওয়ামী লীগের, আপনি আওয়ামী লীগের যারা অন্যায় করছে তাদের জেলে ভরেন, বিচার করেন, অসুবিধা নেই, সুষ্ঠু বিচার হতে হবে। সুষ্ঠু বিচার করার রাস্তা ইউনূস বন্ধ করেছে তাজুলের মতো রাজাকারের বাচ্চাকে চিফ প্রসিকিউটর বানিয়ে। আপনি সুষ্ঠু বিচার করবেন না, বিচারপতির রেসপেক্ট আসবে, ইতিহাস ক্ষমা করবে না। ইতিহাসে বলবে রাজাকারের বাচ্চাদের দিয়ে বিচার করিয়েছে, যদি অন্যায়কারী। আওয়ামী লীগের সবাই তো তুলসী দেওয়া না, এদের তো অন্যায়কারী আছে, এদের মধ্যে ক্রিমিনাল আছে, কিন্তু এই ক্রিমিনালরা তখন পার পেয়ে যাবে। কারণ কি, এক কথায় তাজুলকে দিয়ে আপনি প্রসিকিউশন করিয়েছেন। ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা ভালো হবে না, ভালো হবে? হবে না। তাই হয় মার্শাল ল আসবে, এবং মার্শাল ল এসে মার্শাল ল কিছুদিন থেকে নির্বাচন দিতে হবে। মার্শাল ল এলে নির্বাচন দেওয়া মুশকিল হয়ে যায়, কিন্তু সেটা করা সম্ভব, সেটা সম্ভব। অন্যথায় আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হলে, রিফর্মড আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হলে, অথবা তৃতীয় একটি দল যদি না তৈরি হয়, যারা বৈষম্য বিরোধী, এ সকল এনসিপি বিরোধী বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিল, কিন্তু এনসিপি বিরোধী, এনসিপিতে এই সকল ইত্রামি, ফাইজলামি, গুন্ডামি এগুলোতে তারা একমত নয়, এরকম একটি ছাত্র সংগঠন বেরিয়ে আসতে হবে। এবং তাদের পাশে আমার মতো, আপনাদের মতো যারা BNP আওয়ামী লীগ ভালোবাসতে পারেন, কিন্তু BNP আওয়ামী লীগের দোষ দেখেন, নেতাদের দোষ দেখেন, স্বাধীনতায় বিশ্বাস করেন, তাদেরকে দলে যোগ দিতে হবে। তাহলে দেশ ঠান্ডা হবে। এবং আর্মিকে দ্রুত সরিয়ে নিতে হবে জন কন্ট্যাক্ট থেকে, সিভিলিয়ান কন্ট্যাক্ট থেকে। তাহলে আর্মির প্রতি আমাদের রেসপেক্ট কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আর্মির প্রতি রেসপেক্ট নষ্ট হয়ে গেলে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বিপদে পড়বে, চরম বিপদে পড়বে।
এই বিষয়গুলো কি কেউ বোঝে? জামাত ইসলামী সংগঠন করে, এই যে জামাত ইসলাম নিয়ে ব্যবসা করে, বিকৃত ইসলাম নিয়ে, ওয়াহাবিজম নিয়ে, সালাফিজম নিয়ে ব্যবসা করে, এই একটা হিপোক্রেট, একটা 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 বর্ণচোরা দল। এই জামাত বলতে পারে না যে গাজী সালাউদ্দিনের আদর্শ কি? গাজী সালাউদ্দিন যখন রিচার্ড তার সাথে যুদ্ধ, তার রিচার্ড যখন দূরে ঘোড়া থেকে পড়ে গেল, গাজী সালাউদ্দিন তার নিজের ঘোড়া পাঠিয়েছিলেন রিচার্ডকে, যুদ্ধ করো, যাও যুদ্ধ করো, সমানে সমান হবে, বাঘে সিংহে লড়াই হবে, যাও। নিজের ঘোড়া পাঠিয়ে দিয়েছিলেন গাজী সালাউদ্দিন। জেরুজালেম রক্তপাতহীন দখল করেছিলেন গাজী সালাউদ্দিন। আর আজকে এই জামাত বলতে পারে না যে এইভাবে একটা মানুষ যে পড়ে গেছে তার উপর বুট তোলা ঠিক হয়নি, এতগুলো সিভিলিয়ানকে হত্যা করা কোনো মতে আর্মির শোভা পায় না, হয় না, এটা অন্যায়। তাদের হাতে অস্ত্র ছিল, ময়না তদন্ত ছাড়া লাশ দাফন অনুচিত, অন্যায়। জামাত যদি প্রকৃত ইসলামিক হতো তাহলে বলতো আমার শত্রু আওয়ামী লীগ, সো what, তাদের প্রতি অন্যায় করা যাবে না। কারণ বাংলাদেশের মানুষের বেশিরভাগই জানেন আমার শত্রুকে প্রশংসা করা যাবে না, করলে আপনি পোল্টিবাজ, আপনি নিজের দলের সমালোচনা করলে আপনি পোল্টিবাজ, বর্ণচোরা। This is a problem. আল্লাহ আমাদেরকে সত্য উপলব্ধি করার তৌফিক দান করুন। এমন একটা সময় আমরা পার করছি যে প্রকৃত ইসলামের কথা বললেও আপনাকে কাফের, মুরতাদ, নাস্তিক বানায় দিবে। বড় বিপদ আছি ভাই। ভালো থাকবেন সবাই।